আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সাভার ইউনিভার্সিটি থেকে আমরা গিয়েছিলাম নারায়ণগঞ্জের সুবর্ণ গ্রামের। সত্যি অনেক সুন্দর, ঘুরে ঘুরে দেখলাম। এই যে দেখেন কত চমৎকারভাবে তাদেরকে পানির মধ্যে ঢেউ দিয়ে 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 বোটের মধ্যে ছড়াচ্ছে। এরপরে দেখলাম হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেছি, সাথে একটু ভাবলাম একটু ভিডিও ধারণ করে আমার ওই প্রিয়দেরকে সবাইকে যেন একটু আনন্দ দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 8 তারিখ ভোরবেলায় আমাদের সাভার ইউনিভার্সিটি থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে আমরা সবাই জমিয়ত হচ্ছি। আমাদের সাভার ইউনিভার্সিটি দেখতে অনেক সুন্দর, চমৎকার। বলতে বলতে 4টি বছর চলে যাচ্ছে। দেখতেছি আমাদের সামনে কুকুর দুইটি একটু এক্সারসাইজ কাজ করতেছে, অনেক সুন্দর। তারপরে আমি গাড়ির ভিতরে ঢুকলাম, দেখতেছি একদম ফাঁকা আছে। সামনে দেখতেছি আমাদের ভার্সিটির এই ফ্রেন্ডরা শিক্ষা সফর 2025 ঠিকানা বাসটা নিয়েছিলাম। নেওয়ার পর আমাদের একজন ফ্রেন্ড আসে নাই, তার জন্য ওয়েট করতেছি আমরা সাভার পাকিজা মোড়ের মধ্যে। ওয়েট করতে করতে আসলো, আসার পর আমরা বাসে করে একদম চলে আসছি সুবর্ণ গ্রামে। দেখতেছি অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখতেছি অনেক স্টুডেন্টরা সবাই লাইনবদ্ধভাবে দাঁড়িয়ে। যাওয়ার সময় আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার আমাদেরকে খুব চমৎকারভাবে উপদেশ দিচ্ছে, আমরা কি করব না করব। এভাবে বলতে বলতে একদম নারায়ণগঞ্জ সুবর্ণ গ্রামে চলে আসলাম। এই যে টিকিট কাউন্টার, আমাদের সম্মানিত আরিফ স্যার খুব কষ্ট করতেছে আমাদের জন্য, টিকিট সংগ্রহ করতেছে। অনেক কষ্ট হয়, কারণ অনেক কষ্ট করে টিকিট নিতে হয়। এর ফাঁকে দেখলাম আমার প্রিয় ভাই শান্ত ভাই এসে বলতেছে, "মোবাইলটা আমাকে দাও, আমি একটু তোমাকে ভিডিও ধারণ করি।" এই যে দেখেন কত সুন্দরভাবে আমাদের শান্ত ভাই ভিডিওটি ধারণ করলো। এরপর দেখতেছি অনেক সুন্দর সুন্দর ফ্রেন্ডরা সবাই এক জমিয়তভাবে গল্প করতেছে, তারা কি দেখবে না দেখবে, কোথায় ঘুরবে না ঘুরবে, এরকম করতে করতে একদম আমার ফ্রেন্ডরা এই যে সামনে দাঁড়িয়ে আছে টিকিট কাউন্টার, শাকিল, রাকিব, তারপর আমাদের প্রিয় স্যার ইব্রাহিম, এরপরে সবাই, শান্ত ভাই বলতেছে খুব এক্সাইটেড, খুব আনন্দ ভোগ করতেছে। এরপরে দেখতেছি স্যারে কষ্ট করে টিকিটটা হাতে নিয়ে নিল। এখন বলতেছে, "তোমরা সবাই সারিবদ্ধভাবে দাঁড়াও, তোমাদেরকে টিকিট দেওয়া হবে।" তার ফাঁকের মধ্যে আমি একটু ভিডিও করে নিলাম। সবাই দেখতেছি শান্ত ভাই লাঠি হাতে, ওই যে আমাদের হাড়িভাঙ্গার মধ্যে লাঠিটা দরকার। এরপরে স্যার আমাদেরকে টিকিট দিচ্ছে। কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে আমাদের হোসেন স্যার বলতেছে, "সবাইকে সুন্দরভাবে টিকিট দিয়ে দাও।" টিকিট দিতে দিতে এতে টিকিট নিয়ে লাইনে দাঁড়ালাম। দেখতেছি টিকিটটা কাউন্টার ভাই আমাদেরকে চেক ইন করে করে প্রবেশ করাচ্ছে। প্রথমে আমার সামনে আছে শাকিল, এরপর আছে রাকিবরা ঢুকে পড়ছে। এরপর আমাদের ভার্সিটির ছোট ভাইয়েরা ছিল, আমরা যেহেতু ফোর্থ ইয়ার, সবাই তো আমাদের ছোট, <clears throat> সেই হিসাবে আমার সামনে একটা খুব ভদ্র একজন মুরব্বী ছিল, মাশাআল্লাহ খুব ভালো। এরপর আমার সামনে আসলো, আমার টিকিটটা দিয়ে দিলাম। টিকিট কেটে এরপর আমি প্রবেশ করতেছি, যাচ্ছি যাচ্ছি। এরপরে আমাদের সামনে দাঁড়িয়ে আছে আমার অনেক অনেক ভাইয়েরা ভিডিও করতেছে, আমিও তাদের মধ্যে ভিডিও করলাম। এরপরে শান্ত ভাই বলতেছে, "আপনি উপরে চলে যান, আমাদের স্যাররা ভিডিও করবে।" এরপরে স্যার দেখতেছে ভিডিও করতেছে কিনা। <clears throat> এরপর ইব্রাহিম ভাই হাই দিচ্ছে, মানে আমি যে ভিডিও করতেছি, স্যার বলতেছে, "তুমি যে ভিডিও করবা আমাকে বলবা না, আসো আসো।" তো স্যারদেরকে খুব সুন্দরভাবে ভিডিও করলাম। আসলেই আমাদের আরিফ স্যার খুব ভালো, আলহামদুলিল্লাহ। দোয়া করি স্যারদের জন্য, আল্লাহ তাআলা যেন হায়াতে তৈয়বা নসিব করুক, দোয়া করি। খুব সুন্দরভাবে সবাইকে আনন্দ দিয়ে দিয়ে যাচ্ছে। এরপর আমি তার পাকের মধ্যে শান্ত, শাকিল, সবাইকে, ওই যে হোসেন স্যার আসতেছে, আমাদের ডিপার্টমেন্টের আরেকটা স্যার আছে, খুব ভালো, ভদ্র, আলহামদুলিল্লাহ দেখতেছি। এরপর আমি পিছনে ভিডিও করে করে যাচ্ছি, বলতেছি, "স্যার আপনারা সামনে চলেন, আমি ভিডিও করি।" এই তো বলতে বলতে একদম ভিতরে, পাকার মধ্যে একদম ভিতরে চলে আসলাম। এই যে চরকি, এগুলো ঘুরলে 100 টাকা করে রাইড দিতে হয়। এরপরে অনেক ভয়ঙ্কর, আমি যে উঠলাম, ওঠার পরে আমারও খুব ভয়, আমি আর জীবনে উঠবো না। এরপরে দেখতেছি আমাদের আরিফ স্যাররা একটু জগিং করতেছে, এক্সারসাইজ করতেছে, মাশাল যেন শক্ত হয়ে থাকে, যেন ইসলামের জন্য এই কি করতে পারে, ইসলামের জন্য যেন তারা জিহাদ করতে পারে। আমাদের আরেকটা স্যার আছে, খুব চমৎকারভাবে তারা হাসি মুখে সবাইকে আনন্দ দিচ্ছে, আসলে অনেক ভালো। এরপরে যাচ্ছে রাকিব, আমাদের এই জাকির, জাকির বলতেছে, "স্যার আমি তো অনেক পারবো, আমার শক্তি আছে।" এরপর আমি একটু ভিডিও ধারণ করলাম, ধারণ করতে করতে ওইটা খুব চমৎকার, আসলেই দৃষ্টি করার মতো একটা দৃশ্য। এরপর আমরা সামনে চলে গেলাম। সামনে যাওয়ার পরে আমাদের স্যাররা আমাদের দুই তিনটা খেলার মধ্যে একটা হাড়িভাঙ্গা আর একটা হলো মেয়েদের খেলা দিয়েছিল। এরপরে এই যে হাড়িভাঙ্গার অবস্থা দেখেন, আল্লাহু আকবার, যখন চোখ বাঁধে সবাই একদিকে একদিকে চলে যায়। এরপরে দেখেন আমাদের যারা হাড়িভাঙ্গার মধ্যে ফার্স্ট হয়েছিল, আমাদের প্রিয় রাশেদ ফার্স্ট হয়েছিল হাড়িভাঙ্গার মধ্যে, আলহামদুলিল্লাহ। এরপরে দিয়েছিল এই বল নিক্ষেপ করা। হ্যাঁ, একটা সামনে ঝুড়ি থাকবে, ঝুড়ির মধ্যে বল নিক্ষেপ করবে, যারটা প্রবেশ করবে সে ফার্স্ট। এখন সেটা কেউ পারে নাই, সেই জন্য বললাম, "স্যার, এটা হলো একটা ভাগ্যর খেলা দেখেন।" এরপরে লটারি সবার নাম দিয়ে দিল, দেওয়ার পরে সবাই দেখতেছে ওই ছেলেটা সেকেন্ড হয়েছিল আর কি। এরপরে তাদেরকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার, এরপর আমাদের সম্মানিত নোমান স্যার, এরপর আরিফ স্যার, আমার ওই যে এরপরে হোসেন স্যার আছে, হোসেন স্যারের পাশে আমাদের নাজরুল ভাই আছে, মাশাআল্লাহ খুব ভালো। সবার জন্য দোয়া করি। আমাদের যেহেতু এইবার লাস্ট বছর, আমাদের তো আর দেখা হবে না। এরপর আমাদের একটা ছোট ভাই, সেও পুরস্কার পেয়েছিল। এরপরে পুরস্কার পরে ঘুরতে ঘুরতে দেখলাম অনেক সুন্দর পার্ক, যেখানে গোসল করার মতো জায়গা আছে। আমার খুব শখ ছিল আমি গোসল করব, একটু ওয়াটারপুলের মধ্যে গিয়ে আনন্দ করবে। এরপরে হেঁটে হেঁটে সামনে গেলাম, সামনে গিয়ে দেখলাম সবাই কত সুন্দরভাবে ঘোরাঘুরি করতেছে। আসলেই আল্লাহ তাআলা বলেন, "কুল সিরু ফিল আরদি ফানজুরু", তোমরা ঘুরে ঘুরে দেখো আমার সৃষ্টি জগৎ, দেখার পর আমার শুকরিয়া আদায় করো। এরপরে দেখতেছি এই যে কত উঁচু থেকে ঘোরানো, এটা অনেক ভয়ঙ্কর, কিন্তু আমি চড়ি নাই, আমার অনেক ভয়, ভয়ের কারণে আমি চড়তে পারি নাই। এর আগে দুইটার মধ্যে চড়ছিলাম, এর চড়ার পরে দোলনা, একটা হলো দোলনা আর একটা হলো ঝাঁকি দোলনা, আর যেটা বলো না কেন আমি বলতেছি ঝাঁকি দোলনা, কারণ এটার মধ্যে চড়লে অনেক ভয়, আমার কিন্তু অনেক ভয়। তার ফাঁকের মধ্যে আমি ভিডিও ধারণ করলাম। এই যে ওদিকে যেইগুলো, এই যে এটা কিন্তু অনেক ভয়ঙ্কর খেলা, দোলনা। <clears throat> সবাই দাঁড়িয়ে আছে, একের পর এক অপেক্ষা করতেছে সবাই যেন ওই উপরে উঠতে পারে। আমার ভয়ের কারণে আমি উঠতে পারি নাই, কারণ অনেক ভয়। আসলে জীবনের মরণ, জীবন একটা খেলা, যেটার মধ্যে আল্লাহ না করুক যদি কোনো অ্যাক্সিডেন্ট করে তাহলে তো একেবারে শেষ। এরপরে যেটা খুব কষ্টকর একটা খেলা, এই খেলাটা কিন্তু অনেক মাথা ঘুরায়, মাথা ঘুরায়, এটার মধ্যে অনেক ভয়ঙ্কর। আমি এটার মধ্যে চড়ছি, আমার যে এত ভয় লাগবে বিশ্বাস করবেন, আমি এই কিন্তু কল্পনাও করতে পারি নাই আমার যে এত ভয় লাগবে। আমি যে মোবাইলটা দিয়ে একটু ভিডিও করতে এসেছিলাম, আবার ভয়ে মোবাইলটা চেপে ধরছি, আর ভিডিও করতে পারি নাই। এটা তার আগে আমরা ওঠার আগে এটা ভিডিও ধারণ করছিলাম। এরপরে দেখতেছি কত ভয়ঙ্কর খেলা। তো তার ফাঁকের মধ্যে এটা লাস্ট লাঞ্চের সময় দেওয়ার কথা, কিন্তু ওই প্রিয় ভাইকে রিকোয়েস্ট করে করে বলতেছি, "ভাই, আমরা যেহেতু লাস্ট বার, আপনি একটু দিয়ে দেন।" তো সেই হিসাবে আমাদেরকে আলহামদুলিল্লাহ ভাই আমাদের কথায় রেখে আমাদেরকে দিয়ে দিছিল। এরপরে তারা আর কি দেয় নাই, এরপরে লাঞ্চে চলে গিয়েছিল। এরপর আমি ওদিকে একটু ঘুরে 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 দেখলাম কত সুন্দর চমৎকার, দেখতে অনেক সুন্দর সুন্দর লাগে। সাথে ছিল রাকিব, জাকির, এরপরে শাকিল, এরপরে ছিল রাশেদ। আমরা সবাই একসাথে ঘোরাঘুরি করছিলাম। আমাদের সামনে অনেক দর্শক, আলহামদুলিল্লাহ, দেখতে অনেক স্কুল থেকে, মাদ্রাসা থেকে আসছে এই পার্কের মধ্যে। আসলে বছরে দুই একটা ট্যুর দেওয়া ভালো। তার মধ্যে আমি একটু ভিডিও করলাম, বলতেছি আমাকে একটু ভিডিও দাও। এরপরে দেখতেছি, হ্যাঁ, ঘুরতে ঘুরতে আমাদের খিদা লেগে গেছে, খাবারের জন্য গেলাম। আমাদের হাতে ছিল একটা টোকেন, তার মধ্যে হাজার হাজার যারা ছাত্র ভাইয়েরা, দর্শকেরা এসেছে, তারা সবাই খাবারের কাছে। কত সুন্দর সিস্টেম খাবারের। আপনি টোকেন দিবেন, আপনাকে এক বক্সের মধ্যে সব খাবার দিয়ে দিবে। ডিম দিয়েছিল, সে খাবারের মধ্যে অনেক সুস্বাদু, ভালো লাগছিল। কিন্তু পরবর্তী দেখি যে শরীরের খুব বমি বমি ভাব, কারণ এত মিষ্টি দিছে, এত মিষ্টি খাওয়া ভালো না, কারণ তরকারির মধ্যে একটু ঝালও থাকতে হয়। এই যে দেখেন কত সুন্দর চমৎকারভাবে সবাই সারিবদ্ধভাবে খাবার। এই যে আমার খাবারের প্লেটটা দেখেন, চিকেন দিছে, লেগ চিকেন, তারপরে রাইস, এরপরে লেবু, শসা। আলহামদুলিল্লাহ, খাবার পরে আমরা সুন্দরভাবে আমাদের যে ট্যুরটা ছিল, ওই ট্যুরটা সমাপ্ত করে আমরা আমাদের গন্তব্য ভার্সিটিতে চলে আসলাম। এরপরে যার যার মতো বাসায় চলে গেল। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার হয়েছে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।